যদি তর্কের খাতিরে ধরে নিই ভোটার তালিকায় গন্ডগোল রয়েছে, তাহলে সেই তালিকা মেনে লোকসভায় বা মহারাষ্ট্র হরিয়ানায় হওয়া বিধানসভা ভোটে নির্বাচিত প্রতিনিধিরা পদত্যাগ করুন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ আগে BJP র মন্ত্রীরা পদত্যাগ করুন, তারপর বিরোধী সাংসদরাও করবেন। বেছে বেছে BJP বিরোধী রাজ্যগুলোতে SIR হবে, আর যেখানে ক্ষমতায় রয়েছে গেরুয়া দল সেখানে এই নিয়ম কার্যকরী হবে না, এটা চলতে পারে না। এক যাত্রায় পৃথক ফল হবে না। ক্ষমতা থাকলে Lok Sabha ভেঙে দিয়ে সারা দেশ জুড়ে SIR করুন, আপত্তি নেই। এই মন্তব্যই করেছেন Abhishek Banerjee. ভোটার তালিকায় গড়মিল থাকলে ভেঙে দিন Lok Sabha, আগে BJP মন্ত্রীরা পদত্যাগ করুন, তারপর বিরোধীরা করবে, এরপর সারা দেশে SIR করুন, কারোর কোনো আপত্তি নেই। মঙ্গলবার দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে এভাবেই কেন্দ্র ও নির্বাচন কমিশনকে একযোগে নিশানা করলেন Abhishek Banerjee. কি বলেছেন শুনবো।
और इलेक्शन कमीशन अगर कह रहा है कि वोटर लिस्ट में गलती है, इलेक्शन कमीशन को कहूंगा कि चलिए मैं मानता हूं आप सही कह रहे हो, इसी इलेक्टोरल रोल और वोटर लिस्ट के आधार पे देश का प्रधानमंत्री चुना गया है, BJP के 240 सांसद चुने गए हैं, देश के गृह मंत्री चुने गए हैं। इसी वोटर लिस्ट के आधार पर यही सांसद जो चुने गए हैं वो आने वाले दिन में राष्ट्रपति चुनेंगे, उपराष्ट्रपति चुनेंगे। अगर वोटर लिस्ट में कोई भी इरेगुलरिटी है तो भाई Lok Sabha डिसॉल्व होनी चाहिए, पूरा देश में SIR करिए, कोई दिक्कत नहीं है, लेकिन आप सिलेक्टिव नहीं कर सकते ना। और BJP ने वोट चोरी करके इलीगली, अनएथिकली, अनकॉन्स्टिट्यूशनली पावर में आया है। अगर SIR होगा तो पूरा देश में होगा और उसके लिए पहला कदम प्रधानमंत्री से लेके पूरा कैबिनेट को इस्तीफा देना होगा, Lok Sabha डिसॉल्व करना होगा, उसके बाद आप SIR करिए।
SIR নিয়ে তোলপাড় গোটা দেশ, প্রতিবাদ জানাচ্ছে একাধিক রাজনৈতিক দল, আর এই আন্দোলনের আজ ছড়িয়ে পড়েছে রাজধানী দিল্লিতেও। সোমবারই সংসদ ভবন থেকে নির্বাচন কমিশন অভিযানকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে রাজধানীর রাজপথ। অসুস্থ হয়ে পড়তে দেখা যায় তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদকে। এবার এই SIR ইস্যুতে বড় মন্তব্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ Abhishek Banerjee. মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, BJP ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বিশেষ করে গত 4-4.5 বছরের নির্বাচনে হেরে যাবার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে। বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়, এদের জামানত বাজেয়াপ্ত হবে। সুতরাং তারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। যদি এই ভোটার লিস্টে গরমিল থাকে তাহলে প্রথম পদক্ষেপ হওয়া উচিত তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের বিরুদ্ধে এফআইআর করা। একই সঙ্গে অভিষেক আরও বলেন, সেই ভোটার লিস্টের প্রেক্ষিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের প্রত্যেকের পদত্যাগ করা উচিত। তারা যদি পদত্যাগ করেন তবে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত। কি বললেন Abhishek Banerjee, এবার সেটাও শুনব।
নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। BJP ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি, বিশেষ করে গত 4 বছরে, 4.5 বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে, টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলা, বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজেয়াপ্ত হবে। সুতরাং তারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। আমি ইলেকশন কমিশনকে বলবো যে সবাই বলছে আপনারা ভুল, বিরোধী পার্টি, আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনারা ঠিক। আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ যদি এই ভোটার লিস্টে গরমিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ should be যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার, তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করা, তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে এফআইআর করা, যে তার তত্ত্বাবধানে, তার ভিজিলেন্সে, তার সুপারভিশনে যে জেনারেল ইলেকশন এক বছর আগে হয়েছে সেখানে যদি ভোটার লিস্টে গরমিল থাকে আর ফেক ভোটার থাকে এবং সত্যি বাংলাদেশি থাকে, তাহলে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করে সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত। এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত। এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে। এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে। তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে, তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক, সারা দেশের মানুষ SIR কে স্বাগত জানাবে। আমি বলছি আপনারা যদি SIR করতে চান, আপনাদের বক্তব্য কি? যে এই ইলেকটোরাল রোলে অনিয়ম রয়েছে, আমরা SIR করতে চাই। আরে এই ইলেকটোরাল রোলের বেসিসেই তো 6 মাস আগে মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, আপনার ঝাড়খণ্ডে নির্বাচন হয়েছে, আপনার হরিয়ানায় নির্বাচন হয়েছে। এই ইলেকটোরাল রোলের বেসিসেই তো দু চারটে রাজ্যে BJP সরকার ক্ষমতায় এসছে 6 মাস আগে পর্যন্ত। এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রের সরকার ক্ষমতায় এসছে, BJP 240টা সিট পেয়েছে। তা যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে, আমি আমার কথাও বলছি, BJP শুরু করুক না, আমরা সবাই রিজাইন করুক, কোনো অসুবিধা নেই। Lok Sabha ডিসলভ করে দেওয়া হোক, Lok Sabha ডিসলভ করে সারা দেশে SIR হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি।
Abhishek Banerjee কার্যত BJP এবং এনডিএর শরিকদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আপনারা শুরু করুন, তৃণমূলের যত জনপ্রতিনিধি আছেন বা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি সবাই পদত্যাগ করবে, পুরো Lok Sabha ডিসলভ করে দিন, তারপর আপনারা SIR করুন। কি বলেছেন Abhishek Banerjee, এবার সেই বিষয়ে শোনাবো।
ভাই, আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ভোটার লিস্টে গরমিল নেই, আমি নির্বাচিত হয়েছি, আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে। কি সুন্দর, এ তো হতে পারে না। একই যাত্রায় পৃথক ফল, এটা হতে পারে না। আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন না। এত আপনারা সততার কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন, তো BJP র নেতাদের বলবো বা এনডিএ শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন। তৃণমূলের যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল, কংগ্রেস, এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি, সবাই রিজাইন করবে, পুরো Lok Sabha ডিসলভ করে দিন, তারপর আপনারা SIR করুন। Lok Sabha ডিসলভ করে দেওয়ার পর সারা দেশে SIR হোক। BJP র যদি অবজেক্টিভ ঠিক থাকে বা এনডিএ সরকারের যদি অবজেক্টিভ ঠিক থাকে যে আমি দেশে ভোটার লিস্টে যাতে একটাও বাইরের ভোটার না থাকে সেটা সুনিশ্চিত করব, সবাই রিজাইন করুন, Lok Sabha ডিসলভ করুন, তারপর আপনি SIR করুন না, কাশ্মীর থেকে কন্যাকুমারী করুন, প্রত্যেকটা রাজ্যে হবে, উত্তরপ্রদেশে হবে, বিহারে হবে, বাংলায় হবে, ঝাড়খণ্ডে হবে, তামিলনাড়ুতে হবে, পাঞ্জাবে হবে, কেরালে হবে, সব জায়গায় হবে। কিন্তু আপনি থাকবেন পদে আর বাংলায় SIR হবে, তা তো হবে না। এই ভোটেই তো মহারাষ্ট্রে আপনারা জিতেছেন, এই ভোটেই তো হরিয়ানায় জিতেছেন, তাহলে আগে তো এই রাজ্য সরকারগুলোর পদত্যাগ করা উচিত।
এদিন BJP তথা এনডিএ সরকারকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক। এখন দেখার অভিষেকের এই বক্তব্যের প্রেক্ষিতে কি পদক্ষেপ করে BJP তথা এনডিএ সরকার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।